আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নাফিসা বুটিক থেকে খুব সুন্দর কিছু শাড়ি কালেকশন, যেখানে আজকে ঈদের জন্য শাড়ি দেখাবো। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে দেখাই। আর ভাইরা কিন্তু মূলত হচ্ছে হোলসেলার, সো পাইকারি যারা নেবেন, দেখুন এখানে হিউজ কালেকশন আছে। হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো আমরা আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, নতুন নতুন কালেকশন আসছে, বিশেষ করে সামনে যেহেতু কোরবানি ঈদ, ঈদের জন্য চলে আসছে। তো ফার্স্টে কোনটা দেখাচ্ছি, এইটা, এটা অ্যান্ড্রি রেশম সিল্কের, তাই না? আচ্ছা, এই শাড়িটা হবে অ্যান্ড্রি রেশম সিল্কের মধ্যে। শাড়িটা খুবই সুন্দর, পুরো শাড়িটাই অল ওভার হচ্ছে কাজ করা, আঁচলের টার্সেল হবে, খুব সুন্দর করে কাজ আছে।
আঁচল আসবে এটা ফুল বডি আসবে।
এটার প্রাইস কত পড়ছে?
চোদ্দোশো পঞ্চাশ,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে কালার আছে, প্রত্যেকটা শাড়িতে কালার আছে। চোদ্দোশো পঞ্চাশ টাকা। দেখুন এটা কিন্তু হচ্ছে রেড এর মধ্যে অরেঞ্জ, মানে রেড টাইপের যে অরেঞ্জটা হয় না, ওই কালারটা, রেড আর অরেঞ্জের কম্বিনেশন শেড, প্রাইস একই। দেন এটা একটা আছে, প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
এটা আছে হোয়াইট কালারটা, একই দাম, অনলি চোদ্দোশো পঞ্চাশে। এই যা হোয়াইট কালার সেম চোদ্দোশো পঞ্চাশে। প্রত্যেকটা শাড়ি কিন্তু কাজ করা, হ্যাঁ, সম্পূর্ণ শাড়িতে কাজ। এটা একটা হিট ডিজাইন, কালার হবে এটার অনেকগুলো করে কালার আছে। এটার দাম কত পড়ছে?
চোদ্দোশো পঞ্চাশ।
সম্পূর্ণ ড্রেসটা কাজ, আঁচলে টার্সেল হবে। কালার দেখাচ্ছে, এটা বাসন্তী কালার, এটা হচ্ছে ব্লু কালার, দামটা পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। এই যেটা ব্লুর মধ্যে আছে সেম চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে একদম লাইট ইয়েলো কালার, সেম দাম অনলি চোদ্দোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এবং এটা আঁচল, পাড়, বডি সম্পূর্ণটাই কিন্তু কাজ করা। নেক্সট এটা একটা আছে দেখুন ম্যাজেন্ডা কালার, সেম দামই থাকছে অনলি চোদ্দোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, কালার আছে অনেকগুলো করে। এটা একটা কালার থাকছে, সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশে, তাই না?
জি
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি বিয়ে সেটা হচ্ছে এই শাড়িটা, এটারও তো কালার হবে। এগুলো সবই নতুন নতুন ডিজাইন এবং কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটারই কালার।
এবং এটা গুজরাটি স্টাইলে প্রিন্ট করা, সম্পূর্ণ শাড়ি কাজ করা, কাপড় কিন্তু অ্যান্ড্রয়েড রেশম সিল্কের মধ্যে, হ্যাঁ, পুরো শাড়িটা কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন। এটার দাম পড়বে একই প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ
এটা একদম light yellow colour, same price চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা আছে জাম কালারটা, প্রাইস একই চোদ্দোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাচ্ছি এটা হোয়াইট কালার, সেম দাম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাই, এটা হচ্ছে ব্লুর মধ্যে, সেম প্রাইস
আজকে ভিডিওতে সব সেম প্রাইস।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আজকে সবই চোদ্দোশো পঞ্চাশ টাকা রেঞ্জের শাড়ি ভিউয়ার্স। দেন এটা একটা কালার হবে অ্যাশ কালার। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা একই থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাই, এটা রেড, একদম টুকটুক একটা রেড কালার, কালারটা খুব সুন্দর, সাইডে পার করা, দামটা একই থাকছে, অনলি চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ডিজাইনগুলো দেখবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আজকে, মানে সবগুলো নতুন ডিজাইন। এবং সামনে যেহেতু কোরবানি ঈদ, ঈদের কালেকশন কিন্তু চলে আসছে, নিজেদের জন্য বা গিফটের জন্য এটা নিয়ে নিতে পারেন। এটা পার করা আছে, এটার দামও একই চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
এটা একটা কালার হবে, সেম দাম, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা কালার। নেক্সটটা দেখা, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, একই দাম চোদ্দশো পঞ্চাশ। এটা স্কাই কালার, সেম, মাত্র চোদ্দশো পঞ্চাশে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গোল্ডেন ব্রাউন কালার, আঁচলে টার্সেল করা হবে, সেম দাম পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকা এবং দুই সাইডে পার করা। এটা একটা আছে স্কাই ব্লু কালার, একই দাম থাকছে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন হবে, এই যে। আর এই এই ধরনের শাড়ি কিন্তু আরো অনেক কালেকশন আছে, পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আরেকটা জিনিস, আফটার ঈদ কিন্তু পূজাও আছে, হ্যাঁ, সো পূজার জন্য যদি শাড়ি কালেকশন নিতে চান সেগুলো আপনারা এখানে নিয়ে নিতে পারবেন, হিউজ কালেকশন আছে। এটার প্রাইস কত পড়ছে?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, ব্লুর মধ্যে সেম। এটা হচ্ছে পেস্ট কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা আছে জাম কালার, চোদ্দশো পঞ্চাশে। এটা আছে গোল্ডেন কালার, একই দাম, অনলি চোদ্দশো পঞ্চাশ। এটা একটা সুন্দর শাড়ি আছে, কাজটাও অনেক সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
চোদ্দোশো পঞ্চাশ।
ওয়াও, এটা আরি কাজ করা, তাই না? প্রিন্টের সাইড দিয়ে আরি কাজ করা দেখুন, এবং এই যে নিচেও কিন্তু আরি কাজ করা আছে। এটার দাম পড়বে চোদ্দশো পঞ্চাশে।
চোদ্দোশো পঞ্চাশ।
কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু ভিউয়ার্স, দেখুন পেস্ট কালার, এটা ব্লু কালার, এবং ব্লুর উপরে প্রিন্টটা দেখুন লাইট স্কাই ব্লু দিয়ে প্রিন্ট করা, হ্যাঁ। আর প্রত্যেকটা শাড়ির আঁচলেও কিন্তু টার্স মানে টার্সেল করা আছে, এটা একটু খেয়াল করে দেখবেন। এটা আরেকটা শাড়ি আছে, এটার প্রাইসও সেম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
একই ডিজাইন, জাস্ট কালারগুলো আলাদা। কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার, অনেক বেশি সুন্দর, সেম চোদ্দশো পঞ্চাশে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে হোয়াইটের মধ্যে, আঁচলে টার্সেল করা থাকবে, সেম দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ।
পঞ্চাশ।
ওকে, এই যেটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন নাফিসা বুটিক্স, পাঁচ বাই সাতচল্লিশ ইস্টার্ন ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।